আসসালামু আলাইকুম, hair treat hair transplant centre থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আজকে আমরা আলোচনা করব হেয়ার ট্রান্সপ্লান্ট কি কি পদ্ধতিতে করা হয়ে থাকে। আমরা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাই তাদের অনেক ধরনের প্রশ্ন থাকে যে হেয়ার ট্রান্সপ্লান্ট আসলে কি কি ধরনের হয়ে থাকে এবং কোনটা কি প্রক্রিয়ায় করা হয়ে থাকে। মূলত সারা ওয়ার্ল্ডেই হেয়ার ট্রান্সপ্লান্টের দুইটা পদ্ধতি আছে, একটা হলো এফইউই এবং আরেকটা হলো এফইউটি। এফইউইটা হলো মূলত আমরা আমাদের যে ফলিকল গুলো আছে ডোনার এরিয়াতে, ডোনার এরিয়াতে সরাসরি মেশিনের সাহায্যে এক একটা ফলিকল আলাদা আলাদা ভাবে এটা সামনে স্লিপ তৈরি করে বসিয়ে দেওয়া হয়। আর এফইউটি যেটা, সেটা হলো আমাদের পেছনে যে ডোনার এরিয়া আছে সেখান থেকে একটা চামড়ার বড় অংশ কেটে সার্জারি করে উঠায় ফেলা হয় এবং সেটা পরবর্তীতে মাইক্রোস্কোপে নিয়ে ছোট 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 করে চুলগুলো আলাদা করে সামনে বসিয়ে দেওয়া হয়। তো দুইটা প্রক্রিয়ার মধ্যে মূল পার্থক্য যেটা, সেটা হলো এফইউই প্রক্রিয়াতে আমাদের কিন্তু কোনো সার্জিক্যাল সার্জারি করতে হয় না, অর্থাৎ কোনো স্কাল্প কাটতে হয় না। এফইউটি প্রক্রিয়া এটা কিন্তু আমাদের পেছনে যে চামড়া স্কাল্প আছে এটা কিন্তু কাটতে হয়। সো এফইউটি তে সেলাই করতে হয়, যেহেতু আমরা ওখান থেকে কেটে চুল বের করি সেহেতু ওখানে সেলাই করতে হয়। কিন্তু এফইউই প্রক্রিয়া যেটা আছে এখানে কোনো সেলাইয়ের প্রয়োজন হয় না। আর এফইউই প্রক্রিয়ার মধ্যে বাজারে অনেক ধরনের প্রক্রিয়া প্রচলিত আছে, যেটা হচ্ছে সাফায়ার ব্লেড এফইউই সাফায়ার টেকনিকে করা হয় অথবা বায়ো সাফায়ার করা হয়। এগুলো মূলত এফইউই রেঞ্জ। এছাড়াও ডিএইচআই টেকনিক আছে, ডিরেক্ট হেয়ার ইমপ্লান্ট, এটার ক্ষেত্রেও কিন্তু এটাও কিন্তু এক ধরনের এফইউই, কারণ ডিএইচআই তেও ওই মেশ সিঙ্গেলি একটা করে ইউনিট উঠানো হয় এবং একটা করে বসানো হয়। ফলে সাফায়ার এবং এফইউই এই দুটার মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নেই। মূল পার্থক্য হচ্ছে ব্লেডে। আমরা যদি সাফায়ার ব্লেড ইউজ করি তাহলে এটা সাফায়ার এফইউই, আর আমরা যদি ডিএইচআই টেকনিকে একটা একটা করে উঠাই একটা করে বসে তাহলে এটা হলো ডিএইচআই টেকনিক। সো ডিএইচআই এবং সাফায়ার এই দুইটাই কিন্তু এফইউই প্রক্রিয়া। আর এফইউটি টা তো বললাম এর আগে। তো দুইটার মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে এফইউই, কারণ এটা খুবই ইজি। আমরা পেছনের ডোনার এরিয়া থেকে সিঙ্গেল গ্রাফ গুলা উঠাইতে পারি এবং সামনের যে রিসিপিয়েন্ট এরিয়া যেখানে আমাদের টাক থাকে সেখানে আমরা ছোট ছোট স্লিট মেকিং করে এই চুলগুলো বসিয়ে দিতে পারি। ফলে এটা খুব দ্রুত রিকভার হয় এবং এটা হিলিং এর চান্স খুব তাড়াতাড়ি দ্রুত রিকভার হয় এবং ইনফেকশনের চান্স খুবই কম। আর এফইউটি প্রক্রিয়ায় অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ব্লিডিং অনেক সময় বেশি হয়ে যায়, অথবা এটা যেহেতু স্টিচ দিতে হয় বা সেলাই করতে হয়, সেলাই আর ওখানে দাগ থাকে, অনেক লম্বা একটা স্কার থাকার সম্ভাবনা থাকে। তো বর্তমানে আমরা এফইউই প্রক্রিয়াই সব জায়গায় করে থাকি। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে যাচ্ছেন তারা এত হেজিটেট না হয়ে আপনারা জাস্ট নর্মাল এফইউই প্রক্রিয়া যেটা আছে এটাতে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারেন। যাদের আর্থিক সামর্থ্য একটু বেশি আছে, সামর্থ্যবান, আপনারা সাফায়ার এফইউই তে চলে যেতে পারেন। আর একটু যদি বেশি সামর্থ্য থাকে তাহলে ডিএইচআই টেকনিকে চলে যেতে পারেন। সো এটা নিয়ে হেজিটেশন করার কিছু নেই বা ভাবনারও কিছু নেই। আপনি খুব সহজেই এফইউই প্রক্রিয়া যে কোনো একটা চয়েস করে সেই প্রক্রিয়া আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জারি সম্পূর্ণ করতে পারেন। ধন্যবাদ স্যার।